বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর উনত্রিশে নভেম্বর দুহাজার পঁচিশ তারিখের চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে জানিয়েছেন যে, পাঁচটি দুর্বল ইসলামী ধারার ব্যাংককে একীভূত করে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রম আগামী সপ্তাহ থেকে শুরু হবে। তিনি উল্লেখ করেন, খারাপ আর্থিক প্রতিষ্ঠানগুলো সচ্ছল করার জন্য ব্যাংক এবং রেজুলেশন অর্ডিন্যান্স ব্যবহার করে পাঁচটি ব্যাংকের ক্ষেত্রে প্রয়োগ করা হচ্ছে। ভবিষ্যতে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করে বাংলাদেশে ব্যাংকের স্বায়ত্তশাসন নিশ্চিত করা জরুরি বলে তিনি মনে করেন। গভর্নর আরও জানান, দেশে বর্তমানে কোনো ডলারের সংকট নেই, যার ফলে যত বেশি আমদানি করা যেতে পারে। মূল্যস্ফীতি কমাতে ডলার এক্সচেঞ্জ রেট বাজারভিত্তিক করায় সফলতা এসেছে। তবে ব্যাংকিং খাতের অন্যতম বড় সমস্যা হলো পঁয়ত্রিশ শতাংশ ঋণ খেলাপি বা অকল্পনীয়। এছাড়া বন্ড মার্কেট, স্টক মার্কেট এবং ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর দুরবস্থাও ব্যাংকের ওপর চাপ সৃষ্টি করেছে। ধাপে ধাপে এসব সমস্যার সমাধানের আশা ব্যক্ত করেন তিনি।